এই তো SKS থেকে বের হইলাম, এখন যাব বসুন্ধরা সিটি আরেকটা cinema দেখতে।
মহাখালীর SKS টাওয়ার থেকে পায়ে হেঁটে বিজয় সরণি পর্যন্ত আসলাম, প্রায় তিন কিলোমিটারের মতো রাস্তা। এখন এখান থেকে মেট্রোতে চড়ে যাব বসুন্ধরা সিটি।
এই তো চারুলতাতে বসে আছি, অনেক ক্ষুধা লাগছে, তাই জন্য ভাত অর্ডার করলাম আর একটা চিকেন ঝাল ফ্রাই অর্ডার করলাম। একদম কবজি ডুবিয়ে খাবো, তারপর বাকি পরেরটা পরে। এই তো আমার খাবার চলে এসেছে। চারুলতা থেকে সেরা মস্তির একটা জোস খাবার খেয়ে পেট ঠান্ডা করে এখন আবার যাচ্ছি বসুন্ধরা সিটিতে cinema দেখতে। একটু জিরাইতে পারলে ভালো লাগতো, এখনো প্রায় হাতে এক ঘন্টার মতো সময় আছে, যে আগে টিকিট কিনি তারপর জিরাই।
চারুলতা থেকে খাওয়া দাওয়া সেরে এখন বসুন্ধরা সিটির ভিতরে ঢুকতেছি। এখন বাজে প্রায় তিনটা বিশের মতো। আমার সিনেমার শো হইতেছে চারটা দশে, তো হাতে অনেক সময় আছে।
Here I am. Bashundhara সিটিতে এক মাস পর, প্রায় এক মাস না চার সপ্তাহের মতো হবে, চার সপ্তাহ পরে আবার আসছি বসুন্ধরা সিটিতে cinema দেখতে। এর আগে লাস্ট কবে গেছি? লাস্ট গত মাসে ওই যে ফ্রি টিকেটে ফাতিমা না কি জানি cinema দেখে গেলাম এর সাথে নাইমের সাথে। এরপর আজকে আসলাম ঈদের পরে ছবি দেখতে। হ্যাঁ, ময়ূরাক্ষী আজকে দেখবো, ময়ূরাক্ষী কালকে তুমি আর তুমি আগন্তুক পরশু দিন দেখবো। তুফান আসবে, তুফান তুফান আমার। কি ব্যাপার, এই কাউন্টার অফ কেন? এই তো মাত্র SKS থেকে তুফান দেখে আসলাম, এখন আবার বসুন্ধরাতে আসছি ময়ূরাক্ষী দেখতে। ময়ূরাক্ষী নাম শুনে মনে করছিলাম প্রথমে যে এটা মনে হয় হিমুর ছবি, তা পরে দেখি যে না, এটা কি আজ এরা ছবি। চারটা দশে। এই যে তুফান মাত্র SKS থেকে দেখে আসছি।
এরপর টিকিট হাতে সিনেমার পোস্টারের সাথে আমার ট্রেডিশনাল সেলফি টেলফি নিলাম।
এই তো টিকিটও কেনা শেষ, ছবিও তোলা শেষ। এই যে টিকিট হাতে ঘুরতেছি, এখনো cinema শুরু হইতে আধা ঘন্টা বাকি আছে। এই যে আগন্তুক, এইটা কাল পরশু আগন্তুক দেখতে আসবো। আর কালকের টার্গেট হচ্ছে ব্যাড বয়েজ, কালকে ব্যাড বয় দেখতে আসবো। আমার বুধবার দেখার ইচ্ছা ছিল, কিন্তু বুধবারে শিডিউলের মধ্যে দেখি ব্যাড বয় নাই বুধবারে, তো এটা একটা সমস্যা, এই জন্য কালকে দেখে ফেলতে হবে। এই যে আজকে ময়ূরাক্ষী, I think ওইটা হচ্ছে
মাল্টিপ্ল্যান সেন্টারের বিল্ডিং।
ওই যে আজিমপুর।
শো শুরু হইতে এখনো প্রায় আধা ঘন্টার মতো বাকি আছে সময়। তো এই সময় আর কি করব, এই জন্য বসুন্ধরা দিয়ে ঘুরতেছি, এদিক ওদিক ঘুরতেছি আর ছবি টবি তুলতেছি, দূরের এই ভিউ দেখতেছি। তো এইভাবে আর কি টাইম পাস করতেছি।
টগি ওয়ার্ল্ড ভেঙে ফেলা হয়েছে। এইটাও কি সচল না? না, এটাও বন্ধ। আগে এই জায়গায় স্টার সিনেপ্লেক্সের হল ফোরটা ছিল, সব থেকে বড় হল। এই হলে যে কত ছবি দেখছি হল ফোরে। ও ভাই, মিস হল ফোর। এইখানে এই কয় বছরে কয়বার যে সব চেঞ্জ করা হলো, তিন চারবারের মতো, কোনোটাই টিকে না। এত মানুষ তুফান দেখতে আসছে, একটা মাইক থাকলে এখন চিল্লায় সবাই বলে দিতাম তুফান সিনেমার কাহিনী। এত মানুষ, হল ভর্তি, এত মানুষ, সবাই তুফান দেখতে আসছে। আমার কাছে একটা মাইক থাকলে এখন মাইকে বলে দিতাম তুফান ছবিটা ডন আর আয়নাবাজির মিক্স।
চারটা বেজে গেছে, এরপর থিয়েটারে ঢুকলাম সিনেমাটা দেখার জন্য।
ময়ূরাক্ষীর হাফ টাইম সিনেমাতে যে কি থেকে কি হইতেছে কিছুই বুঝতেছি না। What a piece of shit! এটা একটা cinema হইলো, আজাইরা টাকাটাই নষ্ট।
ও আজকের নয় ঘন্টার ট্রেকিং অলমোস্ট ডান। এই কি হলো, সেই নয়টার সময়, সকাল নয়টার সময় বেরিয়েছে, এখন বাজে ছয়টা। দু দুটো ছবি দেখেছি, নিহারণ করেছি, দু দুটো video আজকে বানাবো। ইয়েস, এখন বের হয়ে যাই। রেকর্ড কি হইতাছে নাকি? হ্যাঁ, রেকর্ড হচ্ছে। বের হয়ে যাই রাতারাতি। কোন দিক দিয়ে যাব? এই দিক দিয়ে, তাহলে এদিক দিয়ে যাই। আজকে প্রথম দিনের ট্রেকিং এ আমি একদম কাহিল হয়ে গেলাম। কালকের তাহলে কিভাবে, কালকে আবার ডবল ছবি দেখবো। কালকেরটা মনে হয় ক্যান্সেল করতে হবে, অথবা কালকে শুধু একটা দেখেই কাটাইতে হবে।
বসুন্ধরা সিটি থেকে বের হয়ে এরপর পাশের গলিতেই চা খাইতে গেলাম। মাথাটা প্রচন্ড ঝিমঝিম করতেছিল, চা খাওয়াটা দরকার। কিন্তু এই তেরো টাকার ছোট্ট একটা কাপে, অদ্ভুত কাপে চা খাইতে দিল। ব্যাপারটা অদ্ভুত। আবার ঘটলো আরেকটা মজার ঘটনা। চাটা খাওয়া শেষে যখন আমি বিল দিতে যাব, কাপটা টেবিলের উপরে রাখছি, আমার কাঁধে থেকে ব্যাগটা ঠাস করে কাপের উপরে পড়লো, আর কাপটাও মাটিতে পড়ে একদম খান খান হয়ে গেল। পরে এটার জরিমানা স্বরূপ আমাকে সাঁইত্রিশ টাকা দিতে হইলো।
তেরো টাকার চা খাইতে যায়, তেরো টাকার চা খাইতে যায় সাঁইত্রিশ টাকা জরিমানা দিলাম, কাপ ভেঙে গেছে পইরা।
আজকে একটা অদ্ভুত কাজ করলাম, স্টার সিনেপ্লেক্সে দুই দুইটা cinema দেখলাম, কিন্তু দুইটা দুই শাখায়। এটা একটা বিরল ঘটনা। যাই হোক, আজকে ট্রেকিং এখানেই শেষ। কালকেও দু দুটো cinema দেখবো। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।